আল্লাহর সঙ্গে নূহ আলাইহিস সালামের একটা আলোচনা হচ্ছিল, খুব মন দিয়ে শুনবে। কোরআন শরীফে সূরা নূহ 29 পারাতে এসেছে। আল্লাহ জানাচ্ছেন, ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আনযির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলিম। আল্লাহ বলছে, আমি নূহকে পাঠিয়েছি তার জাতির জন্যে, তার কওমের জন্যে। কেন? যাতে করে তুমি সতর্ক করো, ওদের উপরে আযাব আসবে, এই সতর্কদের করে দাও। তখন নূহ আলাইহিস সালাম ক্বালা ইয়া কওমি, হে আমার জাতি, ইন্নী লাকুম নাযীরুম মুবিন, আমি তোমাদের সুস্পষ্ট ভীতি প্রদর্শনকারী, সতর্ককারী। আন ইবুদুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর আনুগত্য করো, ওয়াত্তাকুহু, এবং তাকে ভয় করো। নূহ আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমি আমার জাতকে এভাবে দাওয়াত দিছি, দাওয়াত দেওয়ার পরে কি হয়েছে জানো? বলছে ক্বালা রাব্বি, হে আমার আল্লাহ, কি হয়েছে? বলে আমি আমার জাতকে দাওয়াত দিয়েছি, লাইলা ও নাহার, রাত্রে দিয়েছি দিনেও দিয়েছি। যেমন আমাদের দাওয়াত চলছে রাতে দিনে, কোরআনে কিভাবে এসেছে দেখো, বলছে আল্লাহ আমি রাতেরও দাওয়াত দিয়েছি দিনেও দাওয়াত দিয়েছি, ফল কি হয়েছে? ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। আল্লাহ দাওয়াত দিয়ে মানুষ আসা তো দূরের কথা, আমার দাওয়াত শুনে তারা উল্টো পালিয়েছে। আজকের জলসা ডাকছি না, একটা দল দ্রুত গতিতে বেরিয়ে পড়েছে, ওরা এমুকও হয়নি। তো এই কোরআনের সঙ্গে অ্যাডজাস্ট করলে যে আল্লাহ আমি দাওয়াত দিচ্ছি কোরআনের, ওরা আমার দাওয়াত গ্রহণ করা তো দূরের কথা, আমার থেকে পিছপা হয়ে বেরিয়ে পড়েছে। আর কি হয়েছে? ওয়াইন্নি কুল্লামা দাওয়াতুহুম, আর আমি যখন ওদেরকে দাওয়াত দিয়েছি এই জন্যে, লিতাস্তাগফিরা লাহুম, আল্লাহ যাতে তুমি ওদেরকে ক্ষমা করে দাও। তখন কি হলো? বলছে জালু আসাবিয়াহুম ফি আযানিহিম, জালু তারা প্রবেশ করিয়েছে, আসাবিয়াহুম তাদের আঙ্গুলগুলো, ফি আযানিহিম তাদের কানের মধ্যে। আর কি করেছে? ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, তারা তাদের এই কাপড় দিয়ে চেহারা ঢেকেছে, শুধু কানে আঙ্গুল দেয়নি, কাপড় দিয়ে চেহারাটাও ঢেকেছে। ও আসাররু, নরম হওয়া তো দূরের কথা, অনমনীয় হয়েছে, বিদ্রোহ করেছে। ওয়াস্তাকবারু ইস্তিকবারা, এবং তারা অহংকার করেছে, বড় ধরনের অহংকার। সুম্মা ইন্নি দাওতুহুম জিহারা, আমি ওদেরকে দাওয়াত দিয়েছি প্রকাশ্যভাবে। সুম্মা ইন্নি আলানতু লাহুম ইলা আখির, যে আমি দাওয়াত দিয়েছি, গোপনেও দিয়েছি, প্রকাশ্যেও দিয়েছি, সব রকম ভাবে দাওয়াত দেওয়ার ফলে তারা আমার বিদ্রোহ করেছে। প্রাণের বন্ধু, আল্লাহ এই জন্য বলছেন আফালা বারুনাল কোরআন, কি হলো মুসলমান তোমাদের? তোমরা কোরআন নিয়ে গবেষণা করো না কেন? যখনই কোরআনের কথা বলা হয় তখন এক শ্রেণীর মানুষের মুখে যেন চুনকালি পড়ে যায়, আর যখন কোরআন বাদ দিয়ে বিভিন্ন রকম ইনিয়ে বিনিয়ে কিছু বলা হয় তখন বৃহত্তম একটি দল তারা উৎফুল্ল বদনে ছুটে আসে। তার মানে কি? কোরআন বললে ওদের রোগে হাত পড়ে যায়। সুদখোর, ঘুষখোর, মদখোর, জেনাখোর, দরজা ঠেলা, রাস্তার টাকা মারা, ঘরের টাকা মারা, এইসব যারা আছে, এই কোরআন বললি তো এদের চেহারা বেরিয়ে যায়, ওপেন সিক্রেট হয়ে যায়, যার জন্য ওরা বরদাস্ত করতে পারে না। ওরা চেষ্টা করে এমন কিছু বক্তা নিয়ে এসো যারা কোরআন বাদ দিয়ে আমাদের একটু মন মাতি হাসি দিয়ে যেতে পারবে, এরম নিয়ে এসো। আল্লাহ কোরআনের কথা বলেছেন যে এক শ্রেণীর মানুষ আছে, যখন ওদের কাছে কোরআন আল্লাহর কথা বলা হয় তখন ওরা যেন ওদের মুখগুলো চুষকে যায়, আর যখন আল্লাহকে বাদ দিয়ে অন্য কিছু বলা হয় তখন ওরা ইজাহুম ইয়াস্তাবশিরুন, তখন ওরা খুশিতে আনন্দে উৎফুল্ল হয়ে যায়, খুশি হয়ে যায়। এই রোগ যেন আমাদের মধ্যে না আসে, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এবার এসো, গত কয়দিন আমি কিছু ঘটনা ইমানদারের শুনেছি, আজ ওই আয়াত দিয়ে আর একটা ইমানদারের কথা শোনাবো, অবাক হবেন যে ইমানদার কারা, মুসলমান কারা, আর কোন মুসলমান আল্লাহ চেয়েছে। এবার দেখেন আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা, মাইক ম্যানকে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্না নিশ্চয়ই, আল্লাযীনা যারা, ক্বালু বলে, রব্বুনাল্লাহ, আল্লাহ আমাদের রব। আচ্ছা, আমরা এখানে বসে আছি, আমরা আল্লাহকে রব বলিনি? প্রত্যেক নিজে বলবেন আল্লাহ আমাদের রব। আল্লাহ বলছে শুধু আমাকে রব বললে তো হবে না, কি করতে হবে? সুম্মাস তাকামু, আমার আইনের ওপরে তারা অটল, অবিচল, অনড়। আমার আইন রসুলের তরিকার উপরে তোরা একদম অবিচল, কোনো অবস্থাতে তাদের গাড়ি রোডচ্যুত হয় না, তারা সর্বাবস্থায় আমার আইনের উপরে বিদ্যমান আছে। আচ্ছা, তাহলে আল্লাহকে আল্লাহ বলে মেনেছি, আর বাইরে গিয়ে আল্লাহর আইনকে প্রত্যাখ্যান করেছি। খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। এবারে দেখুন তো, আল্লাহ তোমার আইনকে কিভাবে মানতে হবে, কোন কোন জায়গায় মানতে হবে। আল্লাহ বলছে কোন কোন জায়গায় মানতে হবে তাও বলেছি, কতক্ষণ মানতে হবে তাও বলেছি। তার প্রথম আসেন, কিভাবে মানলে আল্লাহ খুশি হবে। হযরত খুবাইব, খব্বাব একটা সাহাবা, খব্বাব একজন সাহাবা আছে, খুবাইব নামে একজন সাহাবা আছে। খুবাইবকে মুশরিকরা কিনে নিল। কেন? না ওদের পিতা হত্যার বদলা নেবে।
হযরত খোবাইবকে একটা ঘরের মধ্যে বন্দি করলো। এই ঘটনাটা শোনাচ্ছেন ওই কাফেরের মেয়ের নাম তার আসমা। আসমা কি করে বললো? তো কাফেরের মেয়ে আসমা পরে মুসলমান হয়েছে। আসমা সে বলছে, ওর কাছে জিজ্ঞেস করছে যে আপনি বলুন তো কিভাবে খোবাইবকে শহীদ করেছে? বলছে দেখো, খোবাইব যখন আমার ঘরের মধ্যে থাকে, আমি ইমানটা নিয়েছি এই জন্যে, আমি হঠাৎ দেখলাম দরজা বন্ধ, সবকিছু বন্ধ, ছোট্ট একটা ফাঁকা দিয়ে দেখি হযরত খোবাইবের কাছে আঙ্গুরের তড়া। আমি চিন্তা করলাম এখন তো আঙ্গুরের মৌসুম না, আঙ্গুর নেই, কোনো ফল নেই, আঙ্গুর পেলো কোত্থেকে? বলে আমি জিজ্ঞাসা করলাম আপনি আঙ্গুর কোথায় পেয়েছেন? বলছে না বলবো না। বলছে খুব পেড়াপিড়ি করলাম, তখন বললো যে আমি যে আল্লাহর জন্য জীবন মাল সবকিছু বিলীন করেছি, সেই আল্লাহ তার জান্নাত থেকে আমার এই আঙ্গুর পাঠিয়েছে। সুবহানাল্লাহ বলা যাবে না? আঙ্গুর পাঠিয়েছে। কিছু 3-4 দিন পর বার করে নিয়েছে, আর এলাকায় খবর দেওয়া হলো চলো আজ একটা মুসলমানকে হত্যা করা হবে। আশ্চর্য ঘটনা দেখুন, যখন বার করে নিয়ে চলে যাচ্ছে, সামনে খোবাইব, পিছনে হাজার হাজার কাফেরেরা যাচ্ছে। তার মধ্যে আরেকজন ছিল, তার নাম হচ্ছে আবু সাঈদ। ইনি যাচ্ছেন, বলছে আমি দেখছি কাণ্ডটা। বলে যাওয়ার পরে হাতে পায়ে পেরেক মারা হলো, মারা পরে পেরেকটা খুলে নিয়েছে, নিয়ে বলছে তোমার কোনো আশা আছে কি? যদি কোনো আশা থেকে বলো পূরণ করব। তো উনি বললেন আমার শেষ ইচ্ছে যে আর কাউ রাকাতাইন, আমাকে 2 রাকাত নামাজ পড়তে দাও। খোবাইবের এই সুন্নতটা অদ্যাবধি যারা খাঁটি মুসলমান মৃত্যুর আগে এইটাই পালন করবে, এটা খোবাইবি সুন্নত। উনি বলছেন আর কাউ রাকাতাইন, আমাকে 2 রাকাত নামাজ পড়তে দাও। 2 রাকাত নামাজ পড়ে একটু তাড়াতাড়ি সালাম ফিরে বলছে, দেখ তোরা হয়তো মনে করবি যে মুসলমান মৃত্যুর ভয়তে নামাজে দেরি করছে, নইলে আমি নামাজে এত মজা পাচ্ছিলাম, মনে হচ্ছিল এই নামাজ আমার দীর্ঘস্থায়ী হোক, কিন্তু তোরা আমাদেরকে ভীরু বলবি এর জন্য আমি তাড়াতাড়ি সালাম ফিরিয়ে দিচ্ছি। দেওয়ার পরে হাতে পায়ে পেরেক মারা হলো। কিভাবে? একেবারে পুরো সেঁটে দিয়েছে, দিয়ে দাঁড় করিয়ে দিয়েছে, পেরেক মারা আস। কিতাবের মধ্যে এসেছে যে অস্ত্র দিয়ে এইখানে গুঁতো মারা হচ্ছে, গোস্ত আমরা যেরকম এই মাটি খুঁড়ি খুঁড়ি খুঁড়ে দেখি, এরকম গোস্ত অস্ত্র দিয়ে তুলছে, আবার শিক দিয়ে ফোটাচ্ছে, কাঁটা ফোটাচ্ছে। তখন হয়তো খোবাই বলেছিলেন, আয় আল্লাহ, আল্লাহুম্মা আহসিহিম আদাদা, আল্লাহ তুমি এদের প্রত্যেককে গুনে রেখে দাও, ওয়াকতুলুহুম বাদাদা, আল্লাহ এদের প্রত্যেককে তুমি হত্যা করো। আল্লাহুম্মা আহসিহিম আদাদা ওয়াকতুলহুম বাদাদা ওয়ালা তুগাদিরহুম মিন ওয়ালা তুগাদির মিনহুম আহাদা, আল্লাহ এদের একটাকে তুমি যেন ছেড়ো না। আয় আল্লাহ, আমার তো কোনো অন্যায় নেই, আমি তোমার কোরআনের দাওয়াত দিতে এসেছিলাম, রব্বে জুল জালাল তোমাকে ভালোবেসেছি, তোমার নবীকে মহাব্বত করেছি, তাই আজ আমার প্রতি নির্যাতন। যখন উনি শাহাদাতের একদম দ্বার প্রান্তে পৌঁছে গেছে, ও সময় বলেছিলেন আমি কামিয়াব হয়ে গেছি। কাফেররা বলল আশ্চর্য, মরে গেল আর বলল কামিয়াব হয়েছি, তার মানে?
তখন একটা কাফের বলল, আমি বুঝতে পেরেছি কি বলেছে। কি? বলে তার মানে ঈমান নিয়ে মরতে পেরেছে, ঈমান নিয়ে শহীদ হতে পেরেছে, তাই বলছে আমি কামিয়াব। মানে দুনিয়াতে কামিয়াব নয়, কামিয়াব তো আসল সেই যে ঈমানটাকে নিয়ে আল্লাহর কাছে যেতে পেরেছে। আর বলেছিলেন বিদায় বেলা, আয় রাব্বে জুল জালাল, আমাকে তো শহীদ করা হচ্ছে, আমার খবর তো বিশ্বনবী জানে না। আয় আল্লাহ, আমার বিদায় বেলার সালামটুকু বিশ্বনবী সরওয়ারে কায়নাতের দরবারে পৌঁছে দিও। নবীজি তখন মসজিদে নববীতে সাহাবীদের নিয়ে বসা, হঠাৎ নবী বললেন, ও আলাইকুম সালাম ইয়া খুবাইব। যে রাসূল কি হয়েছে? বলে এক্ষুনি খুবাইবকে কাফেররা শহীদ করে দিয়েছে। ওইখানে ছিলেন আবু সাঈদ। ওই দৃশ্য দেখে উনি ঘুমায়ও স্বপ্ন, ঘুমায় স্বপ্ন দেখে, হাঁটে ওই দেখে। দেখতে দেখতে বলছে, না আমি আর দেরি করব না। মুসলমান হলো। মুসলমান হওয়ার পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হিমসের গভর্নর করে ওই সাইদকে পাঠিয়েছে। হিমসের গভর্নর, ভালো করে বোঝার চেষ্টা করবেন, ইমানদার কারা, মুসলমান কারা। হিমসের গভর্নর করে ওনাকে পাঠানো হলো। হিমসের প্রদেশে কিছুদিন পর হিমস প্রদেশ থেকে কিছু লোক ওমর ফারুকের দরবারে এসছে। ওমর ফারুক বলছে, তোমরা কোত্থেকে এসেছো? হিমস থেকে। বলে আচ্ছা, তোমাদের গরিব মানুষ যারা আছে তাদের একটা লিস্ট আমার কাছে দাও। তো লিস্ট করেছে, সর্বপ্রথম নাম দিয়েছে আবু সাঈদ। তখন ওমর ফারুক বলছে, এ সাঈদ কোন সাঈদ? বলছে, হুজুর আপনি যে সাঈদকে আমাদের গভর্নর করে পাঠিয়েছেন, সব থেকে গরিব মানুষের লিস্টের ফার্স্ট নাম ওনার, তিনি একজন গভর্নর, চিন্তা করো। উনি কি করলেন, আলাদা একটা পটলায় করে কিছু সোনা দানা দিয়ে বললো, এটা তোমরা দিয়ে দেবে আবু সাঈদকে। এরা গেল, গিয়ে ওটা সাঈদকে দিয়ে দিয়েছে। সাঈদ খুলে দেখে ওর মধ্যে প্রচুর সোনা দানা। স্ত্রীকে বললো, তাড়াতাড়ি বন্টন করো, তাড়াতাড়ি বন্টন করো। সব বন্টন করে দিল। দিয়ে কিছুদিন পর ওমরে ফারুক নিজে হিমসে বেড়াতে গেছে। গিয়ে বলছে, এই হিমসের মানুষেরা, তোমরা আজ করে তোমাদের গরিব মানুষের লিস্টিটা দাও। গরিব মানুষের লিস্টটি খুলে দেখে সে ফার্স্টের কাতারে ফের সেই আবু সাঈদ। বলছে, এটা কোন সাঈদ? বলছে, হুজুর সেই সাঈদ। বলছে, ডেকে নিয়ে এসো। ডেকে আনা হলো। ওমর ফারুক বলছে, হিমসের মানুষ, আমি যাকে গভর্নর করে তোমাদের কাছে পাঠিয়েছি তাকে তোমরা কেমন পেয়েছো? বলছে, হুজুর খুব ভালো পেয়েছি, তবে কয়েকটা দোষ আছে। কি দোষ? হুজুর আপনার গভর্নর আমাদের কাছে সকালে একটু লেটে আসে। তাই এই সাইদ, তুমি লেট করে যাও কেন? এর দ্বারা কি বোঝা গেল, যারা নেতা হয়, লিডার হয়, গভর্নর হয়, তাদের কর্তব্য হলো মানুষের দ্বারে দ্বারে যাওয়া, মানুষের কাছে খাওয়া হচ্ছে না হচ্ছে, কি না হচ্ছে, এগুলো দেখা, এটা গভর্নরের কাজ। আর আমাদের কাজ তার ভিন্ন। এসে দরজার কাছে বসতে হবে 2 ঘন্টা, ইচ্ছা মতো ঘুমিয়ে উঠবো, দরজা খুলবে। আচ্ছা, বলছে তুমি লেটে আসো কেন? বলছে, হুজুর আমিরুল মুমিনিন বিয়াদবি নিবেন না। কি হয়েছে? বলে আমার বাড়ি কোনো চাকর নাই, আমার বাড়ি কোনো কাজের মেয়ে নাই। আমিরুল মুমিনিন, আমার বিবি একটু অসুস্থ, আমার বিবি রুটি বেলতে হয়, রুটি বেলতে আমার বিবির কষ্ট হয়, এজন্য আমি গভর্নর আমার বিবির সাথে রুটি বেলা কাজে একটু লিপ্ত হই, তাই আসতে আমার একটু দেরি হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? গভর্নর রুটি বেলতেছে। দ্বিতীয় দোষ, আমিরুল মুমিনিন, দ্বিতীয় দোষ হলো আপনার গভর্নর রাতের বেলা আমাদের কাছে মোটেই আসে না, ডাকলে দরজা খোলে না। বলছে কি ব্যাপার আবু সাইদ? বলে আমিরুল মুমিনিন বিয়াদবি নেবেন না, আমি দিনের বেলাটা মানুষের জন্য দিয়েছি আর রাতেরটা আমি আল্লাহর জন্য কেবলমাত্র রেখেছি। আমি রাতের বেলা কারোর ডাকে সাড়া দিই না, ওই সময়টা আমি আল্লাহর নামাজে লিপ্ত হয়ে যাই। তিন নাম্বার, তিন কি? বলে তিন নাম্বার হলো হুজুর, সপ্তাহে অথবা মাসে, তফসিরের মধ্যে আমি দেখেছি মাসে অথবা সপ্তাহে একদিন বড্ড লেট করে আসে। কি হলো সাইদ, উত্তর দাও, তুমি কেন একদিন লেট করো? বলছে আমিরুল মুমিনিন, আপনি আমার জামার দিকে তাকান। তাকালো। বলছে আমিরুল মুমিনিন, একটাই মাত্র জামা, আমার দ্বিতীয় কোনো জামা নাই। এ আমিরুল মুমিনিন, একদিন আমি জামাটা ধুই, সকালবেলা জামার কাছে দাঁড়িয়ে থাকি, যখন জামাটা শুকিয়ে যায় ওই জামা গায়ে দিয়ে আসতে আমার একটু লেট হয়। একজন গভর্নর মুসলমান, গভর্নর যদি মুসলমান হয় চরিত্র কেমন হবে, দেশ তো শান্তিতে ভরে যাবে। তখন ওমর ফারুক বলেছিল, ও গভর্নর হিমসের মানুষেরা শোনো, আমি সাইদকে যতটা ভালো মনে করে পাঠিয়েছিলাম, এখন দেখছি না সাইদ তার থেকে অনেক উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে মুসলমান এমন হতে হবে। মুসলমান তুমি সর্বক্ষেত্রে, রাষ্ট্র থেকে, রাজভবন থেকে, রান্নাঘর থেকে, পিপিলিকা থেকে, মানে রাজ্য থেকে যেখানেই যাবে তুমি মুসলমান, মুসলমানিত্বই থাকবে, নড়চড় হওয়ার লাইন নেই। যেখানে গিয়ে তুমি মনে করবে আমি একটা বিরাট বড় পদ পেয়ে গেছি, আমার আর মুসলমান দরকার নেই, না, লোকে তোমাকে মুসলমান বলবে, কিন্তু হাকিকাতে তুমি মুসলমান না। আমার প্রাণপ্রিয় বন্ধু আল্লাহ ভাই, আল্লাহতে বলছেন আহাসিবান্নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আহাসিবান্নাস, মানুষ মনে করেছে কি, আইয়ুতরাকু, আমি ওদের এমনিতেই ছেড়ে দেব, আইয়াকুলু, ওরা শুধু জবানে বলবে আমান্না, আমরা ঈমান এনেছি, ওহুম লা ইউফতানুন, আর আমি আল্লাহ পরীক্ষা নেব না, এটা কোনোদিন হতে পারে না। ও নবী তুমি ওদের বলে দাও, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন। এ নবী তুমি বলে দাও, ওর আগে যারা আল্লাহ, আমি আল্লাহ আমাকে আল্লাহ বলেছিল, আমি তাদের বাস্তব ময়দানে পরীক্ষা নিয়েছি, আমি তোমাদের পরীক্ষা নিতে চাই বাস্তব ময়দানে কে আল্লাহ বলেছে অন্তরে আর কে মৌখিকভাবে বলেছে, আমি ময়দানে পেলে দেখে নিতে চাই কে সত্য বলেছে আর কে মিথ্যা বলেছে। এটা একটা গেল। দুই নম্বর আয়াতে বলছে দেখেন, আম্মা হাসিবিতুম, তোমরা কি মনে করেছো? এখানে বলছে হাসিবান নাস, মানুষ কি মনে করেছে। এখানে বলছে আম্মা হাসিবিতুম, তোমরা মনে করেছো কি?
আনতাদখুলুল জান্নাত, তোমরা জান্নাতে চলে যাবে। ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম,
অথচ এখনো তোমাদের পরীক্ষা নেইনি। আল্লাহ বলছে আমি এখনো তোমাদের উপরে সেই পরীক্ষা নিই যে পরীক্ষা তোমাদের পূর্ববর্তীদের নেওয়া হয়েছিল।
মাসাতুহুমুল বাসা
ওয়াদ-দাররা, আল্লাহ বলছে তাদের আকৃতি তাদেরকে ধরেছিল, বিপদ মুসিবত অভাব অনটন তাদেরকে ধরে ফেলেছে। শেষ পর্যন্ত নবী বলে ফেলেছে
وقال الرسول والذين آمنوا معه متى نصر الله।
এমনকি নবী আর নবীর সাথে যারা ঈমান এনেছিল সব একসঙ্গে বলে ফেলেছে মাতা নাসরুল্লাহ, আল্লাহ কখন আসবে তোমার সাহায্য? মার খেতে খেতে পেছনে দেয়াল ঠেকে গেল। আল্লাহ বলে আলা
ইন্না নাসরাল্লাহি করিব,
আর দেরি নেই, সাহায্য তোমাদের নিকটবর্তী হয়ে গেছে। ও নবীর সাহাবারা, তোমরা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছো, মার খেয়েছো, মাল দিয়েছো, বিবি দিয়েছো, জান দিয়েছো, সব দিয়েছো, সব পরীক্ষা যেখানে বলেছি মাল দাও মাল দিয়েছো, জান দিতে বলেছি জান দিয়েছো, বাচ্চা দিয়ে বলেছি দিয়েছো, দেশ ছাড়তে বলেছি দেশ ছেড়েছো, সব কিছু তোমরা পরীক্ষায় পাশ।
করেছো,
আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম, আমি আল্লাহ তাদের প্রতি রাজি। আল্লাহ আগে বলছে আমি আল্লাহ তাদের প্রতি রাজি,
ওয়ারাদু আনহু, তারাও আমার প্রতি রাজি। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাদের প্রতি রাজি। প্রথম আল্লাহ রাজি হচ্ছে, তারা বলছে তারাও আমার প্রতি রাজি। আল্লাহ বলছে তোমরা কি মনে করলে আমার জান্নাতে তোমরা যাবে? এমন একটা জান্নাত রেখেছি যে জান্নাতে কোনোদিন মৃত্যু হবে না, যে জান্নাতে কোনোদিন রোগ হবে না, যে জান্নাতে কোনোদিন বৃদ্ধ হবে না, আর আবাদান জিন্দেগি মৃত্যু হবে না। এমন একটা জান্নাত তোমাকে দেব। আর দুনিয়াতে তুমি eat drink and be merry, do ফুর্তি নো চিন্তা, দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাওয়ার ফুর্তি করো, যা খুশি করে যাবে, আর ওরকম একটা জান্নাত তোমাকে দিয়ে দেবো। এটা তুমি ভাবলে কি করে? এটাই পরীক্ষার ময়দান, এখানে তোমাকে পরীক্ষা দিতে হবে। আমার প্রাণপ্রিয় বন্ধু আল্লাহ ভাই মাওলানা রুম আলাইহির রহমা এই জান্নাতের সময়ের ব্যাখ্যা দিয়েছেন। কি ব্যাখ্যা দিয়েছেন? বলছে দুনিয়া থেকে নিয়ে আকাশ পর্যন্ত টোটাল পৃথিবীতে নদ নদী সমুদ্র যা আছে এরকম পৃথিবী ভর্তি করে সরিষা দেওয়া হলো। সরিষা চেনা তো জাহাঙ্গীর ভাই, ছোট সরিষা। এখন একটি সরিষা যদি হাতে করে ধরি কটা হবে অনুমান টপ করে বলো তো?
হ্যাঁ, বেশি হবে। এক টিপি অন্তত 10-15 হবে তো, 10-15 হবে। এই একটা টিপি 10টা 15টা সরিষা। মাওলানা রুম আলাইহির রহমা তিনি ব্যাখ্যা দিলেন যে পৃথিবী থেকে আসমান পর্যন্ত ভর্তি সরিষা, আসমানের উপরে একটা কবুতর পায়রা রাখা হয়েছে, ওই পায়রাটা 70,000 বছর পরে আসে আর একটা সরিষা নিয়ে ফের চলে যায়, আবার 70,000 বছর ওয়েট হোল্ড করে আবার আসে, আবার একটা নিয়ে যাচ্ছে। আপনারা বলেন 70,000 বছর পর পর এসে একটা করে সরিষা নেবে, আর দুনিয়া থেকে আসমান ভরিতে পর্যন্ত সরিষা জীবনে শেষ হবে? শেষ হতে পারে? মাওলানা রুম আলী রহমান বলছে এই সরিষা 70,000 বছরের বিরতিতে নিতে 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 একদিন না একদিন সরিষা শেষ হয়ে যাবে, কিন্তু আখেরাতের জিন্দেগি কোনোদিন শেষ হবে না। একটু হালকা করে বলো, এই জান্নাতে তোমরা যাবে? এই জান্নাতে যেতে চাও? বলছে আমার জান্নাত তোমরা চেনো? এই জান্নাত যদি যেতে চাও তাহলে কোরআনটা জীবনে একবার ফলো করে নাও, কোরআন মতো জিন্দেগি গড়ো, সাহাবীদের দিকে নজর করে নাও, সাহাবীদের মতো জিন্দেগি তৈরি করো, এই পৃথিবীটাকে লাথি মারো, সামনের দিকে চলো। পৃথিবীতে লক্ষ কোটি কোটি মানুষ, কিন্তু দেখা যাচ্ছে এর মধ্যে সামথিং কিছু মাত্র আমরা আল্লাহকে ডাকছি, আর বাকি নাই। আজ কেন এই মুসিবত এলো এটা ভুল বুঝবেন না। আজ কেন মুসলমানদের প্রতি নির্যাতন, এটা জেনে রাখবেন, আল্লাহ নিজেই বলছে
ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন।
আল্লাহ বলছে শুনে রেখে দাও, আমার মুমিন বান্দা যখন মুসিবতে পড়ে যায়, মুমিন যখন বিপদে পড়ে যায়, তাকে সাহায্য করা আমি আল্লাহ আমার জন্য ওয়াজিব হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আর আপনারা বলেন আল্লাহর জন্য যদি ওয়াজিব হয়, পৃথিবী কার বাবা আমার আঘাত করবে? আল্লাহ যদি আমার সাপোর্টে হয় তো কার বাবা আমার ক্ষতি করবে? কিন্তু তা না, মার খাচ্ছি, মার খেতে খেতে মরে গেল। আল্লাহ বলছে না,
তা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা।
হ্যাঁ নবী, কোরআনটা আমি এই জন্য নাযিল করি নাই যে কোরআন তোমার ভাগ্য নষ্ট করে দেবে। আমি কোরআন তো এই জন্য নাযিল করেছি, কোরআন মতো এরা জিন্দেগি তৈরি করবে, তাদের ভাগ্য নসিব হয়ে যাবে, কোরআন মাননেওয়ালা পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে। আল্লাহ বলেছেন
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
ও নবী, যারা তোমরা ইসলাম গ্রহণ করেছো তোমরাই শোনো, কাফের বেঈমানরা চাচ্ছে ওদের মুখের ফুঁ দিয়ে আমার ইসলামকে নির্বাপিত করে দেবে।
আল্লাহু মুতিম্মু নূরিহি
আর আমি আল্লাহ আমার ইচ্ছা হলো আমার ইসলামকে প্রতিষ্ঠিত করে দেব, ওয়ালাউ কারিহাল কাফিরুন, তাতে কাফেরদের অন্তরে যত জ্বালা করুক না কেন আমার ইসলাম মিটাতে পারবে না। আমার প্রাণপ্রিয় বন্ধু আল্লাহ ভাই, আজ করে তাকান, যদি মনে হয় এই জামানায় একটা ওমরের দরকার, তা আমার মনে হয় ওমর সেটা হলো হামাস, ফিলিস্তিনের গাজার হামাস। কি বলছে? মরবো তো এদের নিয়ে মরবো, বাঁচতে হয় তো এদেরকে নিয়ে বাঁচবো, পিছপা হব না। একটা শক্তিশালী পরাশক্তির সঙ্গে যুদ্ধ করছে রাষ্ট্র নয়, একটা গোষ্ঠী, তাই পরাশক্তি কি হচ্ছে, হাঁটতে বসেছে। দেখেন খুলে কেন? এর কারণ কি? এর কারণ হচ্ছে এটাই যে ওরা পাক্কা ইমান নিয়ে দাঁড়িয়ে আছে। মরতে হয়তো বাইতুল মুকাদ্দাসের জন্য মরবো, বাঁচতে হয়তো ওর জন্যই বাঁচবো। আমরা লড়তে এসেছি রাষ্ট্র দখলের জন্য নয়, আমরা লড়তে এসেছি আমাদের বাইতুল মুকাদ্দাস চাই। আল্লাহর মদদ আসছে। মরছে কেন? হ্যাঁ দাদা, মরতে হবে। সাহাবীরা কি শহীদ হয়নি? কেন শহীদ হলো? একটা জিনিস চিন্তা করেন, এই যে মসজিদটা এখানে দাঁড়িয়ে আছে, এই মসজিদের ভিত আছে না তলায় নাই? আরে ভাই বেই আছে। তো সব ইট যদি বলে আমরা উপরে থাকবো, একটাও নিচে যাব না, তাহলে এই মসজিদ কি তৈরি হবে এখানে? কিছু ইট কুচি হতে হবে, কিছু ঝামা হতে হবে, কিছু রড যেতে হবে, তারা বিল্ডিং দাঁড়াবে। তো শহীদের রক্তে জি ইসলাম জিন্দা হুয়া হ্যায় হার কারবালা কে বাদ, ইসলাম পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছে কারবালার ময়দানের পরে। এই জন্য কবি বলছেন জি,
ये सादा दगा है, ये सादा दगा है, उल्फत में कदम रखना, लोग समझते हैं आसान है मुसलमान होना।
মানুষ মনে করছে মুসলমান হওয়া একদম সহজ না দাদা না, মুসলমান হওয়া মানে শাহাদাতের ময়দানে পা রাখা, শাহাদাতের উত্তপ্ত ময়দানে পা রাখার নাম মুসলমান। তুমি মুসলমান মনে করো না মুসলমান হয়ে হালুয়া পুলুয়া খেয়ে চলে যাবো না। মুসলমান তো তারা সিংহের মতো পৃথিবীতে ঘুরে, যারা নিজের উপরে আঘাত আসলে সহ্য করে নেয়, কিন্তু নবীর উপরে, আল্লাহর উপরে, কোরআন উপরে, হাদিস উপরে, মাসা মসজিদের উপরে আঘাত আসলে এরা সিংহের মতো গর্জন দিয়ে জীবন দিয়ে দেয়। মুসলমান তো এরা। তুমি কোন দরজার মুসলমান? তাকিয়ে দেখো চতুর্দিকে যখন মানুষ আন্দোলনের পর আন্দোলন চলছে, শনিবারের দিন ব্রিগেডের ডাক ছিল, এখানে গাড়ির কথা বলা হচ্ছে, কেউ মাথা উঁচু করে না। কি আশ্চর্য মুসলমানের বাপ! এদের মসজিদ ভাঙবে, মাদ্রাসা ভাঙবে, এদের বাপের কবরের উপরে বুলডোজার চলবে, এ চুপচাপ মেরে। তার মানে কি? এ চাচ্ছে যায় হয়ে যায়, এমনি তো ভালো লাগে না, তো করে দেয় তো দেখ, তাহলে আমরা বলবো আল্লাহ আমরা মসজিদ পাইনি তো করবো কি? বুঝতে পারছেন না? জেনে রেখে দেন, আমাদের উপরে আঘাত করুন, বরদাস্ত করে নেব। আমাদের উপরে কিছু বলুন, মেনে নেব। আল্লাহর কসম করে বলছি, দার্থহীন ভাষায় মিডিয়ায় সারা ওয়ার্ল্ডে ছড়াচ্ছে, দার্থহীন ভাষায় বলছি, যদি আমাদের সামনে মসজিদ মাদ্রাসা কেউ বুলডোজার চালাতে আসে, জেনে রেখে দেন সরকার, প্রথম বুলডোজার আমাদের বুকে চালাতে হবে, আমরা বেঁচে থাকতে এখানে বুলডোজার চলবে না, ঠিক না বল?
আরে যদি মসজিদ মাদ্রাসা না থাকে তো জীবনে বেঁচে থেকে লাভ কি? ইসলামের জন্যই তো আমরা, আল্লাহর জন্য আমরা, তো সেই ইসলাম যদি পৃথিবীতে না থাকে আমাদের বেঁচে থেকে লাভ কি?
প্রাণপ্রিয় বন্ধুরা আমার, আল্লাহ ভাই, আল্লাহ বলছে বান্দাদেরকে বলে দাও, আমি আল্লাহ ছিলাম, আমি আল্লাহ আছি, আমি আল্লাহ থাকবো। তোমরা ইমানদার বলে যারা দাবি করছো, মুসলিম বলে দাবি করছো, অথচ হিসাব করে তোমার জীবনে তুমি একবার তাকায়া দেখো, সাহাবীদের একটা জহাদের ঘটনা, একটা ঘন্টা যা সাহাবীরা করেছে আমাদের জিন্দেগিতে তাও করতে পারি নাই।
এক ঘন্টা যা করেছে আমরা জিন্দেগি তাও করতে পারি নাই, সারা জীবন তো দূরের কথা।
বুঝতে পারছেন না? আমার প্রাণপ্রিয় বন্ধু আল্লাহ ভাই, মুসলিম কারে বলে দেখেন, যুদ্ধ চলছে, খাব্বাব যুদ্ধ চলছে, মুরাফফাব এদিকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, 3 দিন হয়ে গেল কিন্তু দুর্গ দখল হচ্ছে না। আল্লাহর নবী ফজরের নামাজ, এশার নামাজ পড়ে বলছে, আগামী কাল এমন একজনের হাতে তরবারি তুলে দেব, তার হাতে ইসলাম বিজয় হবে, সে পাক্কা মুসলমান। কিরকম? হযরত ওমর বলছে, হুজুর কসম করে বলছি, তার পরের দিন বলছে সারা রাত পেরেশানে ছিলাম, আমার তো ঘুম হয় নাই, যে আল্লাহ আমি কি সেই ব্যক্তি হতে পারবো নাকি? ফজরের আজান হয়ে গেল, সবাই নামাজ পড়েছেন, আল্লাহ নবী নামাজ পড়ে ঘুরিয়ে বলছে, ওমর, ওসমান, আবু বকর ও খালিদ বিন ওয়ালিদ, তোমাদের দেখতেছি কিন্তু আমার আলী কোথায়? বলছি হুজুর তার চোখ উঠেছে। যখন বলছে দাও তোমরা নিয়ে এসো, হযরত আলী ঘাড়ের ওপরে ভর করে নবীর সামনে হাজির। আল্লাহর নবী পবিত্র মুখের পবিত্র থুতু নিলেন, হযরত আলী দুটো চোখে দিয়ে দিল। হযরত আলী বলছে আমার মনে হচ্ছে আমার জীবনে চোখের কোনো রোগ হয় নাই। জোরে বলেন।
বলছে না জুলফিকার আলী, তুমি দুর্গ দখল করবে। আলী কিন্তু বেটে লোক ছিল বলো, ওনাদের একটু ঠাট্টা বটকার হতো। আলী আছে মাঝখানে, এদিকে ওমর, এদিকে আবু বকর। তো হযরত ওমর বলছে আলিফ নুন লাম, মানে আলিফ লম্বা লাম ও লম্বা, নুন বেটে। তখন বলছে দেখো এই নুন ছিল বলে লাম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ গাছের উপরে উঠে খাজুর পাড়ছে, ছোট ছোট পা। তা সাহাবীরা দেখে দেখে হাসছে, একদম একটু একটু পা হাসছে। আল্লাহ রাসূল বুঝতে পেরে বলছে, এই তোমরা হাসছো আব্দুল্লাহ ইবনে মাসউদের পা দেখে, তোমরা জানো না কিয়ামতের দিন জান্নাতে যাওয়ার সময় হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের একটা একটা পা উহুদ পাহাড় পরিমাণ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবারে দেখেন আলী গিয়েছেন মুরাফফাবের সামনে। মুরাফফাব হচ্ছে কাফেরদের সর্দার, লিডার, ওর হাতে তরবারি। আলী যখন গিয়েছে বলছে আলী তুমি এলে কেন? বলছে কেন? বলে আমি তোমার একটা ভালোবাসি, আমি তোমার খুব ভালোবাসি, তোমার প্রতি আমার একটা সফট কর্নার আছে। তুমি কি চাও তোমার বউ ফাতেমা বিধবা হোক? তুমি কি চাও তোমার বাচ্চা হাসান হোসেন এতিম হোক? আমি তো সেই মুরাফফাব যার সামনে কল্লা নিয়ে এলে কল্লা নিয়ে যেতে পারে না। আলী বলছে তোর বলা শেষ? বলে হ্যাঁ। বলে এবার শোন, তুই কারে ভয় দেখাস? বলে কেন? বলে আমার আল্লাহর রসুল আমার নাম দিয়েছে সেই রে খোদা, আমি যে খোদার বাঘ, আর খোদার বাঘ কোনদিন ছাগকে দেখে ছাগলকে দেখে ভয় করে না, তরবারি দিয়ে মোকাবেলা হবে। তখন বলছে তুই আগে মার, মুসলমানের পরিচয়। আলী বলছেন নো,
কখনো মুসলিম ইসলাম কখনো আগে কাউকে আঘাত করে না। কেউ যখন আঘাত করে, প্রতিহত করে, তারপরেই আঘাত করে। তুই আগে মার। মুরাফফাব তরবারি তুলেছে, তরবারি মারতেছে, তরবারি মারতেছে, আলী কাটায়, আলী কাটায়, কাটাতে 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 বলছে তুই রেডি হ। রেডি হয়ে গেল মুরাফফাব। হযরত আলী তরবারি তুলেছে, প্রথম আঘাত, এক আঘাত করেছে, মুরাফফাবের মাথায় মেরেছে, মাথা ফেড়ে বডি ফেড়ে মুঠো সমেত পুরো বালির মধ্যে ঢুকে গেছে। জোরে বলেন,
এক আঘাতে মাথা ফেড়ে বডি ফেড়ে ভিতরে ঢুকে গেছে। ইমানদার আঘাত করে না। ইমানের উপরে যখন কেউ আঘাত করে তখন যে আঘাত করে কাফের বরদাস্ত করতে পারবে না। এইবারে তারপর দিন রসুল ফজর নামাজ পড়ে বলছে, আলী কাল তুমি যুদ্ধ করেছো নাকি তোমার তরবারির আগা ভেঙে গিয়েছিল? বলছি ইয়া রাসূলুল্লাহ। তো কিভাবে করলে? বলে হুজুর কামস দুর্গের লোহার কপাট আছে না? বলছে হ্যাঁ। বলে ওইটা বাঁহাতে ঢাল করেছি আর ডানাতে যুদ্ধ করেছি। আল্লাহ রসুল বলছে অবাক হয়ে যাচ্ছি, এই কামুস দুর্গের লোহার কপাট 10 জন পুরুষ লোক আগাতে পারে না, আর তুমি বাঁহাতে খেলনার মতো ঠেকিয়েছো আর ডানাতে মেরেছো? বলে হ্যাঁ। বলে কই তোলো দিন দেখি। কাল করে যারা বাঁহাতে নিয়ে খেলা করেছে, আজকে প্রথম বাঁহাতে ধরেছে, নড়ে না, ডান হাত দিয়ে ধরেছে, নড়ে না, দুই হাত দিয়ে ধরেছে, আলী টান মেরেছে, সমস্ত লোমের গোড়া দিয়ে ঘাম বাড়াচ্ছে, সে আর নড়াতে পারে না। আলী লজ্জা পেয়ে গেছে।
আল্লাহ নবী বলে, বাবা আলী ভয় করো না, লজ্জা করো না বাবা, লজ্জা করো না। আলী তুমি হলে খোদার বাঘ, কাল করে বলেছো কাফেরদের বিরুদ্ধে, আল্লাহ তার ইসলামকে প্রতিষ্ঠিত করে দেবে, তাই আল্লাহ তোমার গায়ে সেই শক্তি দিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
এরা মুসলমান।